হ্যালো ফ্রেন্ডস, আমি সুচন্দা আর আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Life's wishlist beyond limitations। আপনারা জানেন দোল সেলিব্রেট করার জন্য আমি এবারে চলে এসেছি বর্ধমানের একটা প্রত্যন্ত গ্রামে। আর এই রুমটাতেই আমরা এবারে থাকছি, আমরা তিনজন এই ঘরটাতে। আর পুরো ঘরটা তো আপনাদেরকে আগেই ঘুরে দেখিয়েছি, এখন রেডি হয়ে গেছি একেবারেই। এবারে রং খেলা স্টার্ট করব। চারপাশের অনেক কিছুই ঝুলছে, কিছু করার নেই। এটা একটা বাড়ি, এটা কিন্তু বেসিক্যালি একটা হোমস্টে। সো চারপাশে একদম পুরো একটা বাড়ির মতনই ফিলিং পাচ্ছি। চলুন, বাচ্চারা কিন্তু অনেকক্ষণ থেকে আসতে শুরু করে দিয়েছে, কারণ ওরা আমাদের থেকে অনেক বেশি এক্সাইটেড রং খেলার জন্য। আমরাই আটকে রেখেছি আরেকটু পরে আরেকটু পরে করে। ফাইনালি রেডি হয়ে গেছি, এবারে নিচে গিয়ে রং খেলা শুরু করে দেব। ছবি তোলা শুরু হয়ে গেছে অলরেডি, ফটো সেশন।
গানটা শুনতে পাচ্ছে না তো, তার জন্য। এইটা রে। এত রোদে নাচবি কি করে?
হ্যাঁ, পায় না, না যা দেবে উপরে মাথায়, না না কোনো খবরদার না।
বেবি দি হ্যাপি হোলি।
ওগুলো তো হ্যাঁ,
ফাঁকা হবে না, ফাঁকা চলবে না।
না না, আরে
দিয়ে আসবো। চ।
আরে এ তো কিছুই মাখেনি।
কত বছর যবে থেকে গ্লুকোমা ধরা পড়েছে তবে থেকে আমি চোখে আবির করতে পারি না,
এইবার।
একদম ঝেড়ে নিবি, বুঝেছিস তো, যখন আবিরটা দেয়া। নিয়ে আয়, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়। কাকে ওরা লাগাবে না? তিনটে দিস না প্লিজ।
এই ওইগুলো দাও, ওগুলো দাও না, এই যে ধূপ কড়াই লট এগুলো সবার হাতে দিয়ে দাও, সব দিয়ে দাও ওদের।
ওগুলো দেবো, ওগুলো দেবো, ওগুলো দেবো, এই ও দেবো, দেবো।
ওখান থেকে দিতে দাও দাও।
দাঁড়া বাবা, আমার ওরম করো না, আমি সবাইকে দেবো, কেউ বাদ যাবে না। না, কারোর হাত ওইভাবে টেনে ধরো না, কেউ বাদ নেই, সবার হবে।
হ্যাঁ, ধূপ কড়াই মরা ওই এগুলো সব দিয়ে দাও সবাইকে, সবাইকে দাও। ওগুলো
পরে আসলেও হবে, আগে আসলেও হবে।
নাও।
গোনা গোনা চারটে চারটে। বাথরুমে যারা যাবে সিস্টেমটা একটু।
এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের খেলা। পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আমি ঘুরিব আজ সারা বেলা। এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের খেলা। পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আবির ঘুরিব আজ সারা বেলা। দিও না মনে বিরহ জ্বালা, এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের মেলা। পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আবির ঘুরিব আজ সারা বেলা। এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের মেলা। পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আবির ঘুরিব আজ সারা বেলা। রঙের খেলা আজ রঙের খেলা, সেই খুশিতে হলো মনতলা। রঙের খেলা আজ রঙের খেলা, সেই খুশিতে হলো মনতলা। তোমার আমার মনে লাগুক দোলা, এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের খেলা। পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আবির ঘুরিব আজ সারা বেলা। এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের খেলা। পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আবির ঘুরিব আজ সারা বেলা। এসো আজ রঙের খেলা, রং খেলি সারা বেলা। এসো আজ রঙের খেলা, রং খেলি সারা বেলা। এসো আজ রঙের খেলা, রং খেলি সারা বেলা।
নারী কবি শরদিন্দু কর্মকার। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু, আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু।
জগৎ চলে নারী।
বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া এই সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবু যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এই জগতের সবার জন্মধাত্রী। মহাকাল আমার পদতলে সাহিত্য চিরকাল, আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল। নমস্কার।
বাহ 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 বাহ। নেক্সট, নেক্সট আবৃত্তি চলে এসো।
কবিতা বলে আমি।
এরপরে তিথি আছে।
এই আসে বৃষ্টি, দরজা জানলা খোলা, ভেসে যায় সৃষ্টি, তারপরে রোদ
ও জানে না।
না, এরপরে আছে শ্রাবন্তী।
ওঠে, সে কি মিষ্টি, আবার গনায় মেঘ, জোর আসে বৃষ্টি, ঝাপসায় দেখায় সব যত দূর দৃষ্টি, খিচুড়ি তিন এটা কি খেতে চাও বল, বসে লিস্টি।
পরের লিস্টে বলবো রাজু,
নমস্কার।
বুঝলে? পরের লিস্টে রাজু বলবে।
কি পান্তা ভাত চাষ কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা দুটো ভাত অমনি ধরে হাবুল দেবো। চন্দনার মিত্র, বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর, মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে, থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না হোক না জবর মধ্যে পাকের ফাঁক, আকাশ বাতাস আনমনা আর শুনে এখন ধ্বনি, চির নতুন হয়ে আছে একার আগমনী। নমস্কার। অমল একটি ভালো ছেলে, সকাল সন্ধ্যা পড়া করে।
জোরে বল,
দাঁড়াও, কবিতা হয়নি,
বল বল।
দাঁড়া, ভুলে গেছে, ভুলে গেছে, মনে করনি বল।
অমল একটি ভালো ছেলে, সকাল সন্ধ্যা পড়া করে।
এটুকুই? আচ্ছা।
এইদিকে এইদিকে মোবাইলটার দিকে।
আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার দুই ধার বাড়ি, চিক চিক করে বালি, কোথাও নাই কাদা, এক ধারে কাশ ফুল ফুটে ফুলে সাদা, কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
এ চুপ কর তোরা।
নমস্কার। হয়ে গেছে দা, হয়ে গেছে দা।
কোমরেতে গুলতি, নাক দিয়ে শাক খায়, ধাক খায়, সিটি মেলে উড়ে মই দিয়ে হেঁটে চলেছে, যত
এদিকে ডেকে দিকে বাবা।
উদার হচ্ছে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মৌন মন। খোলা মাঠের উপদেশে দিন কাটায় তাইরে, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে, চাঁদ শিখালো হাসতে মিটে মধুর কথা বলতে, ইঙ্গিতে তাই শিখাই সাগর অন্তর হোক রত্না কবির কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে।
নমস্কার। সত্যি নরেশ, সত্যি যদি চাস আরো সবুজ হবে ফল, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল, আরো সত্যি চাইলে পরে আরো বাতাস গানের পরে আরো। আচ্ছা ঠিক, নমস্কার।
হয়ে গেছে সবার কমপ্লিট? এবার কি নাচ? চলো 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 এসো।
মিষ্টি গোলাপ সবাই এসেছে আমার গাছের তলা যেন তারা আছে। রাঁধুনিদের শখের রান্না পড়ে গেছে ধুম, বৈশাখ মাসে দেখুন এত বড় ঘুম, মাম্মা তাদের ঘুমিয়ে আছে, এই সুবিধা পেয়ে বনমনে মিলেছে দুষ্ট তুমি।
ডিজে লাগিয়ে দাও, গানে যেমন নাচছিলে নাচো।
বাহ বাহ।
মনে হয় গোলাপ থেকে বেড়ায় না রাটা না। বলবি নাকি তুই বাবা?
বলবো না।
তুই বলবো না? আটা বলে দে, আটা বলে দে, অন্য বলে দে।
আচ্ছা, এবারে এবারে ওই নাচটা হোক নাকি?
হ্যালো বন্ধুরা, আমি তো নাচি, সারাক্ষণ নাচি।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়,
আবার তুমি নাচবে, তুমি নাচো। যাও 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 যাও, জয়েন জয়েন, এই জয়েন করবে তোমার সঙ্গে।
ওই লাল পলাশের পরে যায় ছুটে মন তেপান্তরে, কোকিল তার বাঁশির সুরে ভিনদেশি গান গায়। আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ লাগায়, ফুলতে আসে একলা ঘরে চোখ থাকে আয়নায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়।
এটা আমাদের
খুশি।
একটু লাল যে যে লাল সবাইকে
বাসন্তী রং ঢাকায় শাড়ি দে আনিয়া দে,
ঠিক আছে, দেখ এইটা দিয়ে বললাম।
এমনি বইয়া যায়, ফাগুনের ফাগুনের পূর্ণিমায় সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন সরবে মুখ থাকে মন লাজুক। লালা লালায় পলাশ বন, মন হলো বাজু চাটন। লালা লালায় পলাশ বন, মন হলো বাজু চাটন। মন মেতেছে মহল ফুলের বাসে গো, মন মেতেছে মহল ফুলের বাসে। আমার মন মেতেছে মহল ফুলের বাসে গো, মন মেতেছে মহল ফুলের বাসে। ও সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ওর সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
তার
ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা।
বেশি জল জানতেই পারি
ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা।
এটা
কি তো দিনের জানা শোনা থাকে আশেপাশে গো, থাকে আশেপাশে।
আমাদের এটা আমাদের আমাকে তুলে দেবে।
মন মেতেছে মহল ফুলের বাসে গো, মন মেতেছে মহল ফুলের বাসে।
আরে
ও সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
জল বেশি জলকে জয় কি করতে ভাই?
ও সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
হ্যাঁ দিদি গেলে তো।
জায়গা ধর থাকবা। দিদি আয়,
বস।
না।
এ দিদি সরে যা।
সবাইকে মুখটা সর, ছবিটা দেখা যাচ্ছে এখানে।
পাটু পাটু করে মন, কখন পাবো খালি বুকে সরসনা আসে গো,
আর টেবিল টেবিল এই মেয়েগুলো এই টেবিল মুখটা দেখ এখানে। ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছি না নাকি?
গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। লালা লাল হয় পলাশ ফুল, মন হলো মধু চাটন। লালা লাল হয় পলাশ ফুল, মন হলো মধু চাটন। মন মেতেছে মহল ফুলের বাসে গো, মন মেতেছে মহল ফুলের বাসে। ও সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
এত নাচ,
ও আমার ফুলি, আমার ফেলে যাচ্ছিস কোন গলি?
ওই ছেড়ে যাচ্ছিস কোন গলি?
ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি?
কি রান্না হচ্ছে?
মাছ ভাজা হচ্ছে, রান্না হচ্ছে না, বাটা মাছ ভাজা হচ্ছে।
দিলদার, আমাদের দিলদার রান্না করছে মাছ ভাজা।
নাই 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 নাই, কিছু নাই, বস।
না না আছে, এই আছে, এই আছে।
জিলাপি নয়, জিলাপি নয় এলো।
তাই হোক না, এখানে পাশে আছে।
যেইটুকু চান্স পাবি না মজাটা পুরো লুটে নিবি। সবার জীবনেই সমস্যা, এদের জীবনে জানিস তো এদের
হ্যাঁ।
বাঁচা গেছে।
লাইন দিয়ে বস, লম্বা করে।
যাই দোকান বন্ধ, এখন তো দোকান বন্ধ, আমি তো বললামই দোকান বন্ধ হয়ে গেছে। তাহলে
এই বস।
আমি সেটাও আমি করলাম এখন। দাঁড়াও, হাতটা ধুয়ে আসি। এইবারে দাঁড়া দাঁড়া।
তুমি নাচো, তুমি নাচো। আরে ভিডিও করছো। ঘুমোনা গান।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। अरे खिने मारी पिचकारी तोरी भीगी अंगिया, ओ रंग रसिया रंग रसिया हो। रंग बरसे, अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
হ্যাঁ, ঘর চলে যাও। মা মা খেতে ডাকতে এলো, কাকিমা খেতে ডাকতে এলো মুড়ি। ঘরে চলে যাও।
सोने की थारी में जो ना परोसा,
सोने की थाली में क्यों ना परोसा,
अरे सोने की थारी में, हाँ सोने की थारी में जो ना परोसा, अरे खाए गोरी का यार बलम तरसे रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
लौंगा इलायची का, अरे लौंगा इलायची का भाई,
लौंगा इलायची का,
हाँ अरे लौंगा इलायची का बीड़ा लगाया,
लौंगा इलायची का बीड़ा लगाया,
हाँ लौंगा इलायची का, हाँ लौंगा इलायची का बीड़ा लगाया, अरे चब गोरी का यार बलम तरसे रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे,
ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছিস। বাবা, এ তো খাইনি, তাতেই দেখতে পাচ্ছি।
रंग बरसे भीगे चुनर वा, रंग
बरसे भीगे चुनर वाली रंग बरसे।
চলো।
আমার ঝিঙ্গা কাহাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গা কাহাকে করলি চুরি।
তোকে দেখে আমি নাচবো।
ফুল ফুলে দাওয়ার হরি বল।